রাস্তা খারাপের প্রতিবাদ করায় বোমাবাজি সম্মতিনগরে, অভিযোগের তীর শাসক দলের দিকে। খারাপ রাস্তা নিয়ে মেম্বারকে অভিযোগ জানাতেই গ্রামবাসীদের ওপর বোমা চালানোর অভিযোগ। বুধবার বিকেলে বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার সম্মতিনগর পঞ্চায়েতের আহমদপুর। গ্রামবাসীদের লক্ষ্য করে বোমাবাজি করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হতেই ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এলাকায় ভাঙচুর চালানোরও অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে আপাতত নিয়ন্ত্রণে রয়েছে পরিস্থিতি।
নিয়ে টাকা খাওয়া নিয়ে।
আচ্ছা।
ওরা চাইছে আমরা সব একেই খাবো, আর এরাকে ভাগ দিতে চাইছে না, এই নিয়ে ঝামেলা। এর পরবর্তীতে একবার ঝামেলা হলো আপনার বেলতলায়, মারামারি হলো।
হ্যাঁ।
দ্বিতীয়বারে অঞ্চলে যুক্ত করে, প্রধানের সঙ্গে যুক্ত করে, ভেতরে ভেতরে মানে অঞ্চলের ভেতরে যুক্ত করেছে। করার পরে আপনার এই থানার গাড়িকে জঙ্গি পাঠিয়ে দিল, বলে তোমরা চলে যাও, আমরা উইকেট নিয়ে আর বম নিয়ে বার হচ্ছি।
আচ্ছা।
ওই তারপরে আপনার অঞ্চল থেকে সব উইকেট উইকেট সব বার হয়ে এসে বেলতলায় দাঁড়ালো।
আচ্ছা।
বেলতলা থেকে আস্তে আস্তে বম ফেললো রহিম, বাকি আরো অনেকে আছে।
রহিম আছে, মুনি আছে।
রহিমটা কে?
রহিম মেম্বার, তৃণমূলের মেম্বার, নদীধার বাড়ি।
তৃণমূলের মেম্বার, এবং মুনি।
প্রাক্তন উপপ্রধান।
কার নেতৃত্বে এই যে বোম্বিংটা হলো, এটা কার নেতৃত্বে হলো?
পুরো প্রধানের নেতৃত্বে।
এটা পুরোপুরি আপনার প্রধানের নেতৃত্বে।
প্রধান কে আছে এখানকার?
মুর্তুজা হোসেন।
প্রধান হলো হাবলের ছেলে।
কি নাম?
মুর্তুজা হোসেন।
ওরূপে টেম্পু।
কোন কোন দলের?
তৃণমূল।
টিএমসি।
টিএমসি। এটা কোন অঞ্চল?
এটা আপনার আহমদপুর, সম্মতিনগর আহমদপুর অঞ্চল।
আচ্ছা।
মানে সমুদ্রের অঞ্চল।
কি চাইছেন আপনার এলাকাবাসী হিসাবে?
আমরা চাইছি শান্তি।
শান্তি চাইছেন। আচ্ছা, যে অভিযোগটা আসছে পুলিশের উপস্থিতিতে নাকি বোমা পড়েছে, এটা কি?
না না না, আমার সামনে পুলিশকে গাড়িতে প্রধান যে আপনার পুলিশকে পাঠিয়ে দিল যে তোমরা চলে যাও, আমরা এখন লাঠি উইকেট নিয়ে আসবো।
আচ্ছা।
চলে গেল। তারপরে ওরা বেরিয়ে এলো।
আচ্ছা।
তারপরে বললো 5-10 মিনিট পরে চলে আসবে পুলিশ। পুলিশকে তারপর 5-10 মিনিট পরে বম টম ফেলে চলে যাওয়ার পরে পুলিশ ঢুকছে।
যেভাবে বাডুদের
এগুলো আমি চোখে দেখেছি।
বমের দাগ।
কি নাম আপনার?
আমার নাম মুসারফ হোসেন।
মোশাররফ হোসেন। আপনাকে?
দুপুরবেলায় একটা কোনো সমস্যা একটা হয়েছিল।
আচ্ছা।
সমস্যা হওয়ার পরে সমস্যা দূর হয়ে যাওয়ার মধ্যে, দূর হয়ে যাওয়ার মধ্যে আমরা ছেলেপেলে সব একটা সুস্থভাবে আছে। সুস্থভাবে থাকতে থাকতেই ওরা অনেকক্ষণ ধরে মিটিং ফিটিং করছে, পুলিশ ছিল। পুলিশ থাকাকালীন তোর আগে একটা ঝামেলা পাকালো। তারপরে পুলিশকে পাঠিয়ে দেওয়ার পরে আবার গ্রামের ভিতরে বম্পিং করে এই পর্যন্ত বম্পিং করে এসে এখান থেকে ওরা বম্পিং করে চলে গেলো। আমাদের ছেলেপেলে কেউ নেই।
কারা বোম্বিংটা হলো?
ওই তারা টিএমসির মানে রহিম মেম্বার, ওই ইয়ার প্রধানের নেতৃত্বে।
মুর্তজা।
আচ্ছা, অভিযোগ আসছে কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে মারা হচ্ছে। আপনাকে কংগ্রেস কর্মী?
কংগ্রেস না, আমরা আমাদের যদি এইখানে কাজটা দেখেন তাহলে আপনি দেখতে পারেন, আমাদের এখানে জল নিকাশি এক করে শোচনীয়, এক করে গ্রামবাসী যেইভাবে যতটা দুঃখ কষ্টের মধ্যে আছে, পোকামাকড়, বাড়িতে আবর্জনা, মানুষ মুসলমান নামাজ টামাজ পড়তে এসে কোনো উজু টুজু ঠিক থাকছে না, সেসব কাজের প্রতিবাদ জানাতে গেছিল। কাজের প্রতিবাদ জানাতে গিয়ে তারা কিন্তু এই ধরনের একটা হামলা করে দিল। এখানে পর্যন্ত বোম ফেললো, এখানে আমাদের পাথরও লেগেছে।
কি নাম আপনার? কি নাম?
এই দেখেন বোমা।
আমার নাম নাজিম।
বোমাটা ফোকাস করুন প্লিজ। আমি
কি হয়েছিল?
আজকে যদি বিস্তারিত বলা যায়।
হ্যাঁ, কি হয়েছিল?
কিছুদিন থেকে, বহুদিন থেকে এখানে আজকে আমাদের বিরোধী এখানে মেম্বার রয়েছে এবং আরও বিভিন্ন জায়গায় বিরোধী মেম্বার আছে। বিরোধী মেম্বারদের কোনো রকম, সেই গ্রামবাসীদের কোনো রকম সুবিধা দেওয়া হয় না। সেইখানে মেম্বার সহ গ্রামবাসী সহ, মেম্বার সহ গ্রামবাসী সহ প্রতিবাদ করাতে সেখানে মেম্বাররা হুমকি দেখিয়েছে। বিভিন্ন রকমের সুবিধা, রাস্তাঘাট, ড্রেন, বিভিন্ন রকমের সুবিধা থেকে আমাদের এই গ্রাম বঞ্চিত। সে বঞ্চিত কেন? বিরোধী দল বলে। এই বিরোধী দল প্রতিবাদ করাতে, বিরোধী দল প্রতিবাদ করাতে বিভিন্ন রকমভাবে আক্রমণ।
এখন
এই মাত্র এখন এই বোমাবাজি করে গেল।
কোথায়?
এখন দেখবেন, চলুন।
কোথায়, কোথায়?
মসজিদে, মসজিদে।
আমাদের যে অফিসার।
কারা করছে? কারা করছে?
আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে মুনি, 1 নম্বর হচ্ছে মুনি মেম্বার রঞ্জিতপুরের।
কোন দল থেকে? কোন দলের মেম্বার?
তৃণমূলের মনি।
আচ্ছা, পুলিশ কি উপস্থিত ছিল এখানে?
1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না করে, এই অফিসার থাকা সত্ত্বেও বম্বিং হয়েছে।
এই দেখেন। প্লিজ ফোকাস, পুলিশ, এই পুলিশটা ছিলেন উনি। উনি ছিলেন এবং ওনার নেতৃত্বে বোমা নিয়ে এসে মসজিদের সামনে গ্রামে বোমাবাজি করে এই মাত্র 10 মিনিট হলো।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তহিদ রহমান, আমি আহমদপুর গ্রামবাসী।